Welcome back friends. তো আমরা নিয়ে চলে এসেছি 9 10 SLST SSC আজকে পরীক্ষা ছিল, তার প্রশ্নের সঠিক সমাধান। 60টা প্রশ্নের সঠিক সমাধান তোমরা এই ভিডিওটিতে পেয়ে যাবে। আমরা এ সিরিজ, ওকে, এ সিরিজের প্রশ্ন সমাধান করছি। তোমরা নিজে নিজে সিরিজের প্রশ্নের সাথে মিলিয়ে নিও 60-এর মধ্যে কত স্কোর হচ্ছে, অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে ইতিহাস জানতে গেলে। চলো প্রথম প্রশ্ন, তানসেনের প্রকৃত নাম কি? Option number B, Ramtanu Pandey, Ramtanu Pandey. 2 নম্বর প্রশ্ন, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? উত্তর কি হবে? উত্তরে যাবে D, Madan Mohan Malaviya, option number D, Madan Mohan Malaviya. 3 নম্বর, কোন বেদে গায়ত্রী মন্ত্রের উল্লেখ আছে? উত্তর হয়ে যাবে ঋগ্বেদ, ঋগ্বেদের তৃতীয় মণ্ডল গায়ত্রী বেদ। ওকে, আচ্ছা 4 নম্বর প্রশ্ন, কোন জ্ঞানোদ্দীপ্ত চিন্তাবিদ এনসাইক্লোপিডিয়া সংকলন করে? উত্তর কি হয়ে যাবে? Diderot, option number D, Diderot. কারা করেছে দিদেরো জানাবে। চলো প্রথম বিশ্বযুদ্ধের সূচনায় তাৎক্ষণিক কারণ কি ছিল? উত্তর কি হবে? লেনিনের কারাদণ্ড, লেনিনের আর্চডিউক ফ্রাঞ্জ ফার্দিনান্দের হত্যা। আমি কি বলছি, sorry sorry, extremely sorry. Archduke Franz ফার্দিনান্দের হত্যা, অপশন নাম্বার এ। চলো বর্ণপ্রথা কোন সময় বংশানুক্রমিক হয়? উত্তর হয়ে যাবে পরবর্তী বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ, option number A, option number A. চলো 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, সেডানের যুদ্ধে কোন দেশ পরাজিত হয়? উত্তর হয়ে যাবে ফ্রান্স, উত্তর হয়ে যাবে France, France. Okay, option number D. 8 নম্বর প্রশ্ন, আগ্রা নগরী কে প্রতিষ্ঠা করেন? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদি, সিকান্দার লোদি। 9 নম্বর প্রশ্ন কি, কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হয়ে যাবে ঘারঘারা, ঘারঘারা। চলো 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মুঘল শাসকদের মধ্যে কে অমৃতসরের স্বর্ণ মন্দিরে জমিদান করেছিলেন? উত্তর হয়ে যাবে Akbar, option number C, Akbar. আচ্ছা, হরপ্পা সভ্যতা একটি পোড়ামাটির লাঙল কোথায় আবিষ্কৃত হয়েছে? লাঙল বলা হয়েছে, ওকে, এটির উত্তর হয়ে যাবে বানওয়ালি, যারা বানওয়ালি করেছে নাম্বার পাবে। আচ্ছা, নিম্নলিখিত নেতাদের মধ্যে কে হোমরুল লীগে যোগদান করেন? উত্তর হয়ে যাবে Mohammad Ali Jinnah, option number B, option number B. কারা করেছো অপশন নাম্বার বি জানিও। আচ্ছা, কবে রুশ ফরাসি দ্বৈত চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হয়ে যাবে 1894, 1894, option number A, option number A. Okay, Gatha Saptashati কার লেখা? উত্তর হয়ে যাবে হাল, হালের লেখা। প্রত্যেকটা প্রশ্ন আমি ইতিহাসে যখন পড়িয়েছি SLST, সব প্রশ্ন দেখবে কমন, সব প্রশ্ন কমন, আমি একদম ভিডিও ধরে ধরে দেখিয়ে দিতে পারি। তো তোমরা মিলিয়ে নাও 60-এর মধ্যে কত হচ্ছে বলবে। মুক্তিদাতা জার কাকে বলা হয়? দ্বিতীয় আলেকজান্ডার, অপশন নাম্বার বি, দ্বিতীয় আলেকজান্ডার, অপশন নাম্বার বি। চলো 16 নম্বর প্রশ্ন, কোন বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বাণিজ্য কুটির স্থাপন করে? উত্তরে যাবে 1651, অপশন নাম্বার সি, 1651। ওকে, আচ্ছা, কোন আন্দোলনে মহাত্মা গান্ধী প্রথমবার অনশনকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন? উত্তরে যাবে আহমেদাবাদ সুতিকল ধর্মঘট, আহমেদাবাদ। ওকে, আচ্ছা, ক্যাবিনেট মিশনের সদস্য কে ছিলেন না? উত্তরে যাবে Cyril Radcliffe, option number C, option number C, Radcliffe. আচ্ছা, 19 নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ কোন বছর? 1854, option number A.
জাতক সাহিত্যে কতগুলি গিল্ডের কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে 18টি। 18টি যারা করেছো সঠিক নাম্বার পাবে। মোহাম্মদ বিন তুগলক দিল্লি থেকে কোথায় রাজধানী স্থানান্তর করেছিল? উত্তর হয়ে যাবে দৌলতাবাদ, যার আগের নাম ছিল দেবগিরি। অপশন নাম্বার বি এটির উত্তর হয়ে যাবে। চলো পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? জাতীয় কংগ্রেসের উপর আমি 100টা এমসিকিউ করেছিলাম, উত্তর হয়ে যাবে অ্যানি বেসান্ত, সেখান থেকেই কমন। চলো জিন্দাপীর কাকে বলা হয়? এটাও করিয়েছি, Aurangzeb, option number D Aurangzeb. Harappa সভ্যতায় কোন ধাতু অজানা ছিল? উত্তর হয়ে যাবে লোহা, প্রাণী হলে হতো ঘোড়া। ওকে, আচ্ছা, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন, অধিবেশন নিয়ে আমি 100 এমসিকিউ করেছিলাম, অধিবেশন হয়ে যাবে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজ বোম্বে। যারা চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ইতিহাসে প্রচুর ভিডিও আমরা আপলোড করেছি এবং করব। চলো, বিক্রমশিলা মহাবিহার ধর্মপাল, বিক্রমশিলা মহাবিহার ধর্মপাল। বাংলায় কোন নবাব রাজধানী মুর্শিদাবাদ, যার নাম ছিল মকসুদাবাদ, থেকে মুঙ্গেরে স্থানান্তর করেন? উত্তর হয়ে যাবে মীর কাসিম, মীর কাসিম। আচ্ছা, পরের প্রশ্ন 28 নম্বর প্রশ্ন, দিল্লি সুলতানের মধ্যে প্রথম সার্বভৌম বলেছে, সার্বভৌম শাসক হয়ে যাবে ইলতুৎমিশ, ইলতুৎমিশ। আচ্ছা, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? Lord Dufferin, option number C Dufferin. চলো, আজাদ হিন্দ ফৌজ কবে কোহিমা দখল করে? উত্তরে যাবে 1944। যারা 1944 পড়েছো নাম্বার পাবে। বিম্বিসার কোন বংশের শাসক ছিলেন? Haryanka, option number A, option number A. নিম্নলিখিত মধ্যে কাকে প্রেসের মুক্তিদাতা বলা হয়? Liberator of the press Charles Metcalfe, Charles Metcalfe, option number C. চলো, থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? Annie Besant, option number B, Annie Besant, Annie Besant. আচ্ছা চলো পরের প্রশ্ন দেখে নিই আমরা। পরের প্রশ্ন 34 নম্বর প্রশ্ন, 34 নম্বর, আমি 10 মিনিটের মধ্যে এই ভিডিওটা করে দেবো যাতে তোমরা ফটাফট উত্তর মিলিয়ে নিতে পারো। রাসবিহারী বসু কোন ছদ্মনামে জাপান চলে যান? PN Tagore, PN Tagore. সন্ত্রাসের রাজত্বকালে জ্যাকোবিন দলের নেতা কে ছিল? Robespierre, option number A, option number A. Trishakti সংগ্রামে কে জড়িত ছিল না? উত্তরে যাবে চোল, পাল, প্রতিহার, রাষ্ট্রকূট এরা জড়িত ছিল। চলো 37 নম্বর প্রশ্ন, সুরাট অধিবেশনে ভারতের জাতীয় কংগ্রেস সভাপতি কে ছিল? উত্তর হয়ে যাবে Rashbehari Ghosh, option number C. Malik Kafur কে ছিলেন? মালিক কাফুর ছিলেন আলাউদ্দিন খলজির সামর অধিকারী, military general of Alauddin Khalji. Harshavardhan 5 বছর অন্তর কোথায় সম্মেলনের আয়োজন করতেন? উত্তরে যাবে Prayag, option number D Prayag. কারা করেছো প্রয়াগ জানিও। চলো তারপরে 41 না 40 নম্বর প্রশ্ন, দিব্য কোন বিদ্রোহের নেতা ছিলেন? দিব্য ছিলেন কৈবর্ত বিদ্রোহের নেতা, option number B. Hindu Metropolitan College, Hindu Metropolitan College, এই প্রশ্নটি অপশনগুলো নিয়ে একটু গোলমেলে লাগছে। উত্তর হয়ে যাবে 1853, 1853, 1853, অপশন নাম্বার ডি।
আচ্ছা, নিম্নলিখিত সংবাদপত্রগুলির মধ্যে কোনটি বিপিন চন্দ্র পাল সম্পাদনা করতেন? উত্তর হয়ে যাবে নিউ ইন্ডিয়া, ইয়ং ইন্ডিয়া গান্ধীজির, তোমরা সকলেই জানো। আচ্ছা, 43 নম্বর প্রশ্ন, ভারতীয় সঙ্গীতের উৎস কোন বেদ? সামবেদ। কোন রাজা শাসনকালে পারসিক দূত আব্দুর রাজ্জাক ভারতে এসেছিলেন? দ্বিতীয় দেবরায়, অপশন নাম্বার সি, দ্বিতীয় দেবরায়। পাট্টা এবং কবুলিয়ত কে চালু করেছিলেন? Option number C Sher Shah, option number C Sher Shah. কারা করেছিল জানিও। চলো, আচ্ছা, ভারত ছাড়ো আন্দোলনের খসড়া কার্য বিবরণী কে তৈরি করেন? গান্ধী হওয়া উচিত, কিন্তু এই অপশনগুলির মধ্যে হয়ে যাবে Jawaharlal Nehru, option number B Jawaharlal Nehru. কোন সুলতান অশোকের স্তম্ভ দিল্লিতে এনেছিলেন? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক, ফিরোজ শাহ তুগলক, ডি। আমি যখন SLST mock test করেছিলাম, কেউ অনেকে বলেছিল এত সহজ প্রশ্ন আসবে না, আমি এর থেকেও জটিল প্রশ্ন মক টেস্টে রেখেছিলাম এবং সব প্রশ্ন কমন, একটা প্রশ্ন বাইরে নেই, সব কমন প্রশ্ন। যারা নোট দেখেছো, যারা ভিডিও দেখেছো, সব কমন। তো সাবস্ক্রাইব করতে হবে Sarthak Itihas Paath। আমরা পরে সেটের নেটের কোচিং দেবো এবং 11-12 এর জন্য আমরা কয়েকটি ভিডিও আনবো যেগুলো দেখতে হবে। চলো, কার শাসনকালে স্যার টমাস রো ভারতে আসেন? উত্তরে যাবে জাহাঙ্গীর, জাহাঙ্গীর। আচ্ছা, তারপরে হচ্ছে কোন সুলতান দাসদের রক্ষণাবেক্ষণের জন্য আলাদা বিভাগ তৈরি করেছিলেন? গিয়াসউদ্দিন বলবান একটা বিভাগ তৈরি করেছিলেন, ওকে, দিওয়ানি বান্দেগান বলে, কিন্তু এটির উত্তর অনুযায়ী অপশন হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক, ফিরোজ শাহ তুগলক। আচ্ছা, ভারতের রেলপথের সূচনা 1853। গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করে? বোধি লাভ বলা হয়েছে, বুদ্ধ গয়া, গয়া উত্তর হয়ে যাবে option number D, option number D. চলো, তারপরে প্রশ্ন কি দিয়েছে? কোন আক্রমণকারী দিল্লি থেকে ময়ূর সিংহাসন নিয়ে চলে গিয়েছিলেন? নাদির শাহ, নাদির শাহ। নিম্নলিখিত দেশগুলির মধ্যে কে ত্রিশক্তি চুক্তির অন্তর্ভুক্ত ছিল না? যারা এই না দেখবে না তাদের প্রশ্নের উত্তর ভুল হয়ে যাবে, উত্তর হয়ে যাবে Russia, option number D, Russia. চলো, কোন বছরে পানিপথের তিনটে যুদ্ধ হয়েছিল? 1526, 56 আর 1761, অপশন নাম্বার সি এটির উত্তর হয়ে যাবে, অপশন নাম্বার সি। একদম ফ্যাকচুয়াল সোজা প্রশ্ন। চলো, তারপরে প্রশ্ন কি আছে? তারপরে প্রশ্ন, স্পেনীয় ক্ষত কোন যুদ্ধকে বলা হয়? পেনিনসুলার যুদ্ধ, অপশন নাম্বার বি। আচ্ছা, দিল্লির কোন সুলতান প্রথম দাক্ষিণাত্য অভিযান করেন? উত্তরে যাবে আলাউদ্দিন খলজি। মহামল্লোপাধি কে ধারণ করেছিলেন? উত্তরে যাবে প্রথম নরসিংহ বর্মন, অপশন নাম্বার ডি, প্রথম নরসিংহ বর্মন। আচ্ছা, তারপরে প্রশ্ন কি দিয়েছে? কলকাতায় কবে supreme court? 1774, option number B, option number B. ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিল? ষোড়শ লুই, হাজারবার করিয়েছি, হাজারবার করিয়েছি, option number B, option number B. চলো, আচ্ছা, টিলসিটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? উত্তর হয়ে যাবে 1807 খ্রিস্টাব্দ, অপশন নাম্বার সি, 1807 খ্রিস্টাব্দ। তো আমি কোশ্চেন সিরিজ এ থেকে করালাম 60টা প্রশ্ন SLST 9-10 2025-এর। তোমাদের 60-এর মধ্যে কত স্কোর হলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ওকে, তো সবার জন্য রইল অল the best. প্রশ্ন সহজ হয়েছে, সকলেই পাস করে যাও এবং ভালো করে পরবর্তী স্টেপের জন্য প্রিপারেশন নাও। সবাইকে শুভেচ্ছা রইল। Thank you so much. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে।